Hello friends, good evening and welcome back to my channel Ri'store. আমার মুখে একটা চকলেট আছে, সেই জন্য একটা অদ্ভুত লাগছে আমার মুখটা দেখতে। তো আমি এখন রেডি হয়ে গেছি। ঘরে এখন একটু কাজ বাজ হচ্ছে, বুঝতেই পারছো। তো সেগুলো নিয়ে সারাদিন খুব ব্যস্ত ছিলাম। তো এখন একটু সন্ধ্যা হয়েছে, এখন টাইম পেয়েছি, একটু বেরোচ্ছি। ওদিক থেকে অঙ্কিতা আদিত্য আসছে। প্ল্যান হয়েছে একটু নন্দনের দিকে যাবো, একটু বসবো, আড্ডা দেবো। আর ওখানেই কী সব কী সব হচ্ছেও, কী সব চলচ্চিত্র উৎসব, তো যদি পসিবল হয় সেগুলোও দেখবো, তোমাদেরকে দেখাবো। তো চলো। বলতে বলতে নন্দনে চলেও এসেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ যে পুরো অ্যাটমসফিয়ারটাই বদলে গেছে। পুরোটাই শিশুদের যাতে ভালো লাগে সেরকম আদলেই তৈরি করা হয়েছে। ভীষণ সুন্দর লাগছে নন্দন চত্বরটাকে, তোমরা নিজেরাই দেখে নাও। শুধু ছোটরা নয়, বড়রাও একইভাবে মজা করছে। এখানে রয়েছে জিপ গাড়ির ব্যবস্থা, যেখানে একটা ভাল্লুক সেজে একটা মানুষও রয়েছে। বাচ্চারা খুবই এনজয় করছে, সেই রাইডগুলো চড়ছে। এবং ওদিকে তো দেখতেই পেলে অ্যানাকন্ডা রয়েছে, রয়েছে লাইভ মাংলু, আর একটা অপূর্ব অপূর্ব এনভায়রনমেন্ট রয়েছে। এসে গেছি নন্দনে, কিন্তু কিছু শোনা যাচ্ছে না, চারদিকে এত আওয়াজ। এই যে একজন অফিস থেকে চলে এসছে, একটাই সিগনেচার পোস্ট। আর গুবলু একটু ওদিকে গেছে। তারপর এখানে আমরা একটু আড্ডা দেবো, তারপর ইচ্ছা আছে ব্র্যান্ড ফ্যাক্টরির দিকে যাওয়ার। এখানে আলোগুলো এমন দিয়েছে, লাল, নীল, হলুদ, সাদা। কিছু বক্তব্য আছে তো?
নীল আলোয় লাগে নীল, উড়ে গেল আকাশের চিল, সবুজ যদি হয় আলো।
এখানে অনেক স্টলও দিয়েছে, হ্যাঁ, যেগুলো বেশ ভালো। বাবা, এই কাকিমার শাড়িটা পুরো জল জল করছে। আর ওই সাইডটা কি সুন্দর গাছের জঙ্গল করেছে দেখতে পাচ্ছি। তাই না ভয়েস আসছে কিনা এখানে, বাট কালার মানে লাইটের কালার গুলো বেশ ভালো। এই গুবলু কি ঠান্ডা হাত। এই যে গুবলু এখন এসে গেছে, কি সেজেছে বাবা রে বাবা, বাবা ঠিক আছে।
এটা ছিল নন্দনের আর একটা কর্নার, যেখানে খুব সুন্দরভাবে the lion কিংয়ের স্টোরিটা তুলে ধরা হয়েছিল। আর ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর লাইভ পশু পাখির সাউন্ড বা অন্যান্য এফেক্টগুলো দিচ্ছিল, যেগুলোকে আরও আরও রিয়ালিস্টিক বলে মনে হচ্ছিল। তারপর আমাদের একটু খিদে খিদে পাওয়ায় আমরা সোজা চলে এলাম ঘটি গরম খেতে। আর ঘটি গরমটা বেশ ভালোই ছিল, তবে দাম আন্দাজে কোয়ান্টিটিটা একটু কম ছিল। ঘটি গরম খেয়ে চলে এলাম আর একটা কর্নারে। দেখলাম বেশ অন্যরকম সাজানো হয়েছে। সেখানে একজন সাঁওতাল বা ট্রাইবাল টাইপের কিছু একজন সেজে সেটা রিপ্রেজেন্ট করছে। আর তার ঠিক নিচেই রয়েছে, আমরা দেখতে পাচ্ছি লাইভ বাঘ সেজে রয়েছে। সবাই সেখানে বিভিন্ন রকম পোজ দিয়ে ছবিও তুলছে। আমরাও বেশ দূর থেকে দেখে এনজয় করলাম আর ডিসাইড করলাম যে এখান থেকে এখন বেরিয়ে সোজা যাবো ব্র্যান্ড ফ্যাক্টরিতে।
নন্দন ঘোরা হয়ে গেছে, ঘটি গরম খাওয়া হয়ে গেছে, একটু বসে লেবু চা খাবো ভাবলাম, বাট ওরা বললো ব্র্যান্ড ফ্যাক্টরিতে যাবে না তো বন্ধ হয়ে যাবে। তো আমরা এখন নন্দন থেকে বেরিয়ে ব্র্যান্ড ফ্যাক্টরির দিকে এগোচ্ছি। ওরা কোথায় গেল? পিছনে, ওরা পিছনে আর আমি সামনে। বড্ড আওয়াজ, জানি না কতটা কি শোনা যাচ্ছে।
এসে গেছি ব্র্যান্ড ফ্যাক্টরিতে। আমি একটা জায়গা পেয়েছি তাই বসে আছি। আদিত্য এখানে চিনোস দেখছে, ব্লেজার দেখছে। ওদের হয়ে গেলে তারপর আমি আর অঙ্কিতা মেয়েদের সেকশনে যাব, মানে ওর হয়ে গেলে। এর জিনিস কেনা মানে ফেঁচানি ফেঁচা, বাট এখানে ভালো কালেকশন, ভালো অফারও দিচ্ছে।
এটা কি 32?
যা, হ্যাঁ, হুম হুম হুম, যা যা, গেট লস্ট।
বেরোলাম আমরা ব্র্যান্ড ফ্যাক্টরি থেকে। আমি কিছুই কিনিনি, আমার পছন্দ হয়নি। ওরা দুজন কিনেছে, ও একটা কুর্তি, ও একটা চিনোস প্যান্ট। এখন আমরা এগোচ্ছি কিছু একটু। না, আমি কিছু আমার পছন্দ হয়নি, ওইগুলোর আমার ঠিক সাইজে ছিল না, ভালোও লাগছিল না। তো যাই হোক, এই যে আমরা সবাই হাঁটছি হাঁটছি, খাবো কিছু, একটু খিদে পেয়েছে। আমরা এখন একটা ক্যাফেতে এসেছি, হালকা ফুলকা কিছু খাবো। গুবলু ডিপ্রেসড হয়ে গেছে। কি হলো?
চিপস হবে? ব্ল্যাক ব্রেক ক্যাফে, এটা যখন চায় ব্রেক ছিল সেখান থেকে আমরা আসি এখানে।
তাই দেখলাম। আচ্ছা, আমার জন্য ফার্স্ট টাইম।
তো এই আমি খুব গর্বিত ফিল করছি এই বাচ্চাদেরকে নিয়ে আমি ক্যাফেটা দেখাচ্ছি। ভেতরে সীসা হতো এককালে, এখন জানি না সীসা হয় কিনা।
ঠিক আছে, এনাফ এনাফ।
দাদা
যাচ্ছি যাচ্ছি, মেয়েটার পাশে এবার বসি। দুজনই আমাকে খুব বড্ড ভালোবাসে, বাট এই ক্যাফেটা খুব সুন্দর সাজানো, এখানটা ভালো ছবি তোলা যাবে।
ছবি কাউকে দেখা যায় ভিডিও করতে, স্ট্রিক্টলি মাইক, যদি কাউকে দেখা যায় ভিডিও করতে, ফোন কনফিসকেট প্লাস 1200 টাকা।
খাওয়া হয়ে গেছে। ও ও আচ্ছা, তাহলে ছেড়ে দে। খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। চলো সবাই বাড়ি আই. এটা কি বাস? না না, আমারটা তো এই দিক দিয়ে আসে। তো আমি আবার ঘরে চলে এসেছি। বেসিক্যালি আমরা তিন, এই স্পেশালি আমরা এই তিন বন্ধু এক জায়গায় হলে এক প্ল্যান করে বেরোই, এক প্ল্যান হয়, অনেক অ্যাডিশনস অ্যাড হয়, অনেক মাইনাস হয়। যাই হোক, আলটিমেটলি আমি ঘরে এলাম, যাবো এবার ফ্রেশ হবো। সো এখানে ভিডিওটা এন্ড করবো। যাবে last but not the least, আমাকে আমার চ্যানেলকে Ri'store ভালো লাগলে do like, comment, share and subscribe my channel Ri'store. So আজকের মতো tata, bye, take care, good night. খুব টায়ার্ড লাগছে, বাই।